গাইস, আমরা এখন যাচ্ছি পিজ্জা বার্গে এবং দারুণ একটা অফার আছে, এই অফারের জন্য যাচ্ছি। হ্যাঁ, রাত বাজে কয়টা আপনারা কি জানেন? রাত বাজে, দেখেন ভালো করে দেখেন, 12টা 18 বাজে। তো আমরা এখন যাচ্ছি এবং 2টার মধ্যে ফিরে আসবো। আমরা এসে পড়ছি, এই তো পিজ্জা বার। এখন নামার পালা। আমার সাথে আছে মাহিম, ফাহিম। Hey guys, আপনারা দেখছেন যে আমরা কি অবস্থায়, কির মধ্য থেকে পিৎজা নিয়ে এসেছি।
মারামারিও চলতেছে উপরে, জীবনও খায় নাই, জীবনে খায় নাই পিৎজা, মানে জীবনও খায় নাই পিৎজা।
পুরা পরিমাণে মারামারি। পিৎজা 38 টাকা, 400 টাকার পিৎজা ভাই, 38 টাকায়। জীবনেও মনে হয় মানে এরা পিৎজা কখনো দেখেই নেই, এমন ভাবে মারামারি করে। পিৎজা বার্গে মাত্র মারামারি পাচ্ছে খুব পরিমাণে, বাজে পরিমাণে। এবং আমার সাথে মাহিম এবং ফাহিম তার অ্যান্টিনাকে বাঁচাতে গেছে, মানে উদ্ধার করতে গেছে, কারণ ওখানে প্রচুর পরিমাণে ভিড়, আপনারা তো দেখছেনই। হ্যাঁ, ওইখান থেকে নিয়ে আসতে গেছে এবং তাদের ব্লেজার দুটো, তারপরে মোবাইল সব কিছু আমার কাছে দিয়ে গেছে। এবং আমার সাথে আছে, আমার ভয় করতেছে, আমি যাব, বাড়ি যাব, ও পিছে পিছে আসতেছে কেন? বন্ধুরা যাওয়া যাক আবারও সেই পিৎজা বাড়ির সামনে। তো সামনেই প্রচুর পরিমাণে লোক আছে, সেই ভিড়ের ওখানে আবার যেয়ে দাঁড়াবো। ওই ফাহিম ওরা আসতেছে, ফাহিম মাহিম ওরা আসতেছে, এদিকে আসতেছে, তো আমি ওদের কাছে যাই। ফাইনাল। ঠিক আছে,
দে আমার দিকে ফেলা।
দেখি। দেখি মাহিম ভাই, মহে দেন জিনিসটা, এটা মনে হয় ভালো মতন দেখেন নাই, দেখছেন? সেই ব্যাপক মজা। হ্যালো গাইস, রাত বাজে 1টা প্লাস 1:30। ওকে, তো আমি আছি কোন জায়গায়? জেলখানার মোড়ে এখানে, এবং সামনে ওই যে দুইজন যাইতেছে, এবং একটা সুসংবাদ দেওয়ার আছে, একটু পরে দিই। হ্যালো, চলে এলাম আবার।
এই ঠান্ডার মধ্যে খালি শার্ট পরে পিজ্জা দেখা,
কি
পিৎজা খায় গা গরম।
এই যে পিৎজা, 2 প্যাকেট, নো টেনশন।
3 প্যাকেট বোকা।
ও 3 প্যাকেট, সরি ভেরি মিস্টেক। এবং তোমাদের যে সুসংবাদটা দেব,
আইটিএস কমপ্লিট করা।
তোমাদের যে সুসংবাদটা দেব, আমরা সেই কি জানো কোন জায়গা বললাম, অক্সফোর্ড মিশন থেকে হাইটা কোনো গাড়ি নেই, জেলখানার মোড় পর্যন্ত আসছি, এখান থেকে একটা রিক্সা পাইছি এবং অবশেষে আমরা সাকসেস বাসা যাচ্ছি।
যেখানে অনেক খেলাগুলো খাইছি ভাই, পিজ্জা কম খাইছি ভাই।
তা তো আপনার ভিডিওর মধ্যে দেখবেন।
জীবনে যা খেলা খাইনি আজকে খেলা খাইছি।
আই দেখেন পুরা রোড না খালি না, দুইজন মানুষ আছে সামনে, এই যে
সামনে খালি এই না, লোক মানুষ লোক থাকে রাস্তায়, এত রাস্তায় লোক থাকে,
হ্যাঁ রাস্তায় লোক থাকবে এটা স্বাভাবিক, কিন্তু
এত রাত্রে লোক থাকবে তো আমরা জানি না ভাই।
অনেক রাত ব্যাপার আছে ভাই।
সারা রাত যাবত বাইরে আসছো কক্সবাজার বই বইয়া, তখন আর দেখো না। হ্যাঁ
ভাই কক্সবাজার একটা জিনিস, এই বরিশাল নতুল্লা বাজার একটা জিনিস।
ভাই টুরিস্ট গেলে আমরা সব
তুই ঘুমাইছো, তুই চুপ থাক, আমরা
আমরা হাসছি।
না ঠিক আছে, ঘুমানো ভালো, ঘুমানো স্বাস্থ্যের জন্য ভালো। আমি সবসময় মানে পরিস্থিতিটা খেয়াল রাখি, মানে স্বাস্থ্য না আমি তো হুগাই না ভাই, তাকে এইসব কিছু কম না। সারা দিন बीत जाए, सारी रात जगाए, बस ख्याल है तुम्हारा, लम्हा लम्हा तड़पाए, ये तरफ के राही के मिट जाए फसले ये तेरे मेरे दरमियां में जो के सारे। एक दूजे से हुए जुदा जग एक दूजे।
রাখেন,
আর গাবো না, আর গাবো না।
বাই বাই।
গাইস আমরা আসলাম নতুলাবাদ, নতুলাবাদ আসার পরে নামছি। ধরো ফাইন ক্যামেরা।
আমাদের এই সেই প্রাণপ্রিয় নতুল্লাবাদ বাস স্ট্যান্ড। বর্তমান আমরা রাত কয়টা, রাত আনুমানিক কয়টা বাজে?
হ্যাঁ দুটা একটা প্লাস একটা প্লাস।
ওয়েট, রাত 2টা, 2টা বাজে।
দুই
2টা বাজে আমরা পিৎজা খাইয়ে আসছি। পিৎজা বার্গে আমাকে পিৎজা খাওয়ার কি পরিমাণ আশা দেখ, টাকা পেট কর বোঝো, মিনি বলো আমাদের। পিৎজা খাওয়ার পর আমাদের কেমন লাগছে?
আগুন ভাই, গরম আসলাম কতক্ষণ।
পিৎজা এমন লেভেলে পিৎজা খেতে আমরা ঠেলা খাইছি বেশি, কথাটা কইতে পারবা?
হ্যাঁ তো বাস্তব ভাই, খেলা খাইবে না ফ্রির পিৎজা।
ফ্রি পিৎজা কি 38 টাকা,
38টা দুইটা করে দিয়েছে, তিনজনে 6টা দিয়েছে।
যত 300 6 টাকা, হ্যাঁ 40 টাকা, তাহলে 120 টাকা। আমরা 1200 টাকার পিৎজা খাইছি, 1200 টাকার পিৎজা 120 টাকায়।
আবি, তুমি কি সিনচো দেবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1200 টাকার পিৎজা, যেহেতু আমরা কত টাকা খাইছি? 120 টাকা, 120 টাকা যেহেতু খাইছি।
120 টাকা, 120 টাকা। গাড়ি ভাড়া আমরা ধরলাম না, কারণ গাড়ি ভাড়া আমাদের অ্যাভেলেবল যায়, ওটা কথা কই লাভ নাই।
গাড়ি ভাড়া, গাড়ি ভাড়া ধরে কেউ? আমি ধরি। যাই হোক
ভাই, মজা পারি ভাই।
যাই হোক, এই আরেকজন কই? মাহিম হারানো কি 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 আছে? এত রাতে কেমনে হারাই যায় ভাই মানুষ?
আমাদের মাঝে অনেক গান গাইছি, আমরা অনেক মজা করছি, ফান করছি। আমাদের যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমাদের নতুল্লাবাদ স্ট্যান্ড।
হাজারো যুদ্ধ করে অবশেষে চলে আসলাম বাড়ির কাছে
চলে আসলাম বাড়ি।
আমার এরিয়া, আমার এরিয়া, আয় কে রাবি আয়।
এবং আমার এরিয়া। যাই হোক, আমরা সবেমাত্র নথুল্লাবাদ থেকে নামছি এবং বাসার দিকে ফিরতেছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
আল্লাহ বাই।